সুন্দর। তো জিলা দিতে হয় একবার শক্ত।
এখানে একটু তো
টিপ দিয়ে লালাই তার বানিয়ে দিয়ে ওই হ্যাঁ।
Hello guys, welcome back to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। মা গিয়েছিল মায়াপুর, মায়াপুর থেকে গোপাল সোনার জন্য পূজার ড্রেস এনেছে। দেখো কি সুন্দর লাগছে না গোপাল সোনাকে আজকে। আর আরও কিছু এনেছে, বই এনেছে, আরতির বই এনেছে, অনেক কিছু জিনিস এনেছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইখানে জানো ধূপকাঠির দাম এতটা কম, আমাদের এখানে কত বেশি। 500টা ধূপকাঠির দাম 130 টাকা। তো অনেক কিন্তু প্রফিট হয় ওইখান থেকে এইখানে আনলে। তো আরও এনেছিল, এই জিনিসটা এনেছিল, এতটা টেস্টি, মানে কি বলবো। তারপর এসেছিল মাসি। তো মাসি দিদার জন্য পূজার শাড়ি এনেছে। শাড়িটা এত সুন্দর কি বলবো, হলুদ আর হোয়াইটের মধ্যে শাড়িটা এনেছে। তো মা বসে গিয়েছে মাছ কাটার জন্য। মা মাছ কাটছে আর মাছের সাথে কথা বলছে। <laughs> মা জানো সবার সাথে কথা বলতে পারে একা একা। তো মা এখানে বসে বসে মাছের সাথে কথা বলছে। তাড়াতাড়ি করে মাছটা কেটে নিচ্ছে, কেটে তাড়াতাড়ি করে রান্না করবো। আজকে রান্না করব হলো ছড়া দিয়ে মাছ দিয়ে ঝোল। ঘরে তো মা মাছ কাটছে, তো আমি এসে পড়েছি বাইরে। বাইরে মা উনুন জ্বালিয়েছিল, ভাত বসিয়েছিল। আমরা সবসময় ভাতটা বাইরে করা হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখের দেখো কী অবস্থা হয়ে রয়েছে, আর ওয়েদারটা এমন একটা হয়ে রয়েছে আর বলার মতো না। সকাল সকাল এতটা গরম পড়েছে, মানে এই 2-3 দিন ধরে এত গরম, মানে সহ্যের ভাই। তাড়াতাড়ি করে আমি রান্না রান্না শেষ করে ফেলেছি। আর সারাদিন আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। এখন দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় আমি রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছি মার সাথে, কারণ অনেকদিন পরে মা এসেছে, তো তার জন্য ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, মার সাথে একটু কথাবার্তা বলি। তার জন্য রাস্তার মধ্যে এসে পড়লাম। এসে দেখো ঘরে এসে বানিয়ে নিলাম চা, সবার জন্য চা বানিয়ে নিলাম। এটা হলো গরুর দুধের চা, আর সবার জন্য নয়, সবার জন্য তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম। আর তারপর আমি বানিয়ে খেয়েছি একা একা রাতের বেলা।
তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখানে আজাইরা কাজ নিয়ে বসে গেলাম। আজাইরা কাজ মানে তোমরা নিশ্চয়ই আমার ব্লগে দেখেছো, ব্লগ না ছোটো ছোটো শর্ট ভিডিওর মধ্যে দেখেছো যে আমি দুর্গা মূর্তি বানিয়েছিলাম। তো দুর্গা মূর্তি বানানোর প্রসেসটা এইখানে করছি মাটি দিয়ে। এমন অবস্থা, মানে এই আঠালো মাটিটা বের করতে অনেক কষ্ট। নর্মাল মাটি থেকে গুলে গুলে আঠালো মাটি বের করাটা মানে এতটা পরিশ্রমের কাজ বলার মতো নয়।
আর আমার মাথার মধ্যে হঠাৎ হঠাৎ এমন এমন ভূত চাপে, আমি যেটা বলি এটাই করতেই হবে আমাকে, মানে আমার মনের মধ্যে এমন জিদ উঠেছে। তো করবো ভেবেছি তো করবই, কিন্তু লাস্ট পর্যন্ত আর কমপ্লিট করিনি। তার জন্য এতদিন সমানে আর তোমাদেরকে কমপ্লিট ভিডিওটা শেয়ার করিনি, কারণ আমি যেটা শুনেছি কমপ্লিট করলে পুজো দিতে হয়, তো আমি তার জন্য কমপ্লিট করিনি, কারণ পুজো দেওয়ার সামর্থ্য তো আমার মধ্যে নেই। মাটির মূর্তি বানালে বলে পুজো দিতে হয়। আমি
আগে জানতাম না সত্যি কথা বলতে, যদি জানতাম তো আমি কোনোদিনই বানাতাম না, তার জন্য আর কমপ্লিট করিনি। হ্যাঁ, কমপ্লিট না করে এইভাবেই রেখে দিয়েছি। আর এইখানে তো মাও জানতো না, তো মাও আমাদেরকে মানে আমাকে এই কিছু কিছু সাহায্য করে দিচ্ছিল। তারপর মা চলে গিয়েছে ঘরে, যেহেতু পুজো সামনে এসে গিয়েছে আর আমাদের বাড়ির সামনেই পুজোটা আছে, তার জন্য ঘরটর তো ঝাড় দিতে হবেই। পুজো যখন এসে পড়েছে তো মা তাড়াতাড়ি করে ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছে। আর এইখানে দেখো রাতের বেলা আমি যে আচারের কাজ নিয়ে বসে গিয়েছিলাম এটা। আর রাতের বেলা চুল আঁচড়াতে গিয়ে ঘুমানোর সময় এই অবস্থা দেখো, এতগুলো চুল যদি ওঠে মাথা থেকে আর চুল কি থাকবে বলো? চুল আমি সব সময় শ্যাম্পু দিয়ে রাখি, তেল তো দিই না, কারণ তেল দিতে গেলে আমার মাথার এই অবস্থা হয়ে যায়। আর কি বলবো, পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠি আমি জানো না 3 দিনের ব্লগটা একদিনে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ আমি ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছিলাম অনেক দিন ধরে, কিন্তু আর ভিডিও করি না, তোমাদের সাথে শেয়ারও করা হয় না। সকাল সকাল গিয়েছিলাম আমার ফ্রেন্ডের বাড়িতে, ফ্রেন্ডের বাড়ি থেকে চলে আসলাম বাড়িতে। আর সারাদিন যাবত আমি কোনো ব্লগ করিনি। রাতের বেলা একটা সিরিয়াল আমার খুব ফেভারিট, 1029, স্টার উৎসবে দেখায় এটা, এতটা ফেভারিট মানে কি বলবো, এটা ভূতের সিরিয়াল, তো ভূত মানতে আমার ভালো লাগে। অনেকে বলবে যে রাতের বেলা ভূত দেখছে স্বপ্ন দেখবে, কিন্তু আমার তো খুব ভালো লাগে, তার জন্য আমি দেখি। তো এটা দেখে ভাত টাত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আরে আরে ভুল বলেছি, 3 দিনের না, এটা তো 4-5 দিনের ব্লগ আমি একদিনে শেয়ার করছি তোমাদের সাথে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাবা বাজার থেকে মাছ এনেছে, এতগুলা মাছ আর সবজি এনেছে, অনেকগুলো সবজি এনেছে, সে সবগুলো আমি থামিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর সকাল সকাল এতটা খিদে পেয়ে গেছে কি বলবো, তো আটার বড়া করে নিয়েছে। এটাকে কে কি বলে আমি জানি না, এটাকে আমি বলি আটার বড়া। আমার খিদে পেলে আমি সবসময় এটা করে থাকি, তেল কম দিয়ে আমি সবসময় করি, তো আমার খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে এই আটার বড়া খেতে কমেন্ট সেকশনে বলো। আর আমি হলো উল্টো মানুষ, সকালবেলা খেয়ে আমি ব্রাশ করতে এসেছি। সকালবেলা এমন খিদে পেয়েছে আমার ব্রাশ করার কথাই মনে ছিল না, তারপরে এসে গেলাম ব্রাশ করার জন্য। আর পূজার তো টাইম এসে গিয়েছে, তার জন্য মুখের অবস্থা দেখো, এতটা পিম্পল উঠেছে মানে বলার মতো নয়, কি বলবো। আর তারপর এসেছে একটা আঙ্কেল, উনি কাপড় দিয়ে বাসন নেন, আর আমরা সবসময় কাপড় জমিয়ে রেখে দিই বাসন কেনার জন্য, কারণ ওনার কাছ দিয়ে বাসনটা খুবই ভালো পাওয়া যায়, কম রেটের মধ্যে পাওয়া যায়। কম রেট না বলতে গেলে কিছুটা কমের মধ্যে পাওয়া যায়, তার জন্য আমরা কাপড় জমিয়ে রেখে দিই বাসন কেনার জন্য। তো আজকে কিনেছি পূজার একটা ছাঁকনি।
যে লুচি বানানো হয়, লুচি বানানোর ছাঁকনিটা আমাদের ভেঙে গিয়েছিল, তার জন্য লুচি বানানোর একটা ছাঁকনি কিনে নিয়েছি। আর ছাঁকনিটা জানো কত দাম পড়েছে? 100 টাকা মনে হয় নিয়েছে, 100 টাকা না 90 টাকা জানি নিয়েছে, কিন্তু বাজার থেকে একটু কমের মধ্যে পাওয়া যায়। কিন্তু কাপড় দিয়ে তো আর বাজার থেকে নেওয়া যাবে না, পুরনো কাপড়, তার জন্য এখান থেকে নিয়ে নিয়েছি। এই জিনিসটা নিলাম, কিন্তু বেশি একটা পছন্দ হয়নি, কারণ বাজার থেকে আনতে গেলে একটু কম রেটে পাওয়া যেত, কিন্তু যেহেতু আমি বাড়ি থেকে নিয়েছি তার জন্য নিয়েই ফেলেছি। আর সকাল সকাল আমার বোন আসবে কলকাতা থেকে আজকে, তো আর আজকে ওয়েদারটা এমন হয়ে রয়েছে, এতটা বৃষ্টি কি বলবো, আকাশটা হঠাৎ করে মেঘলা হয়ে গেল আর অঝোরে বৃষ্টি নামছে। বোন আসার কথা ছিল সকালবেলা, সকালে মানে 12টার লগে লগে বাড়িতে আসার কথা ছিল, কিন্তু এই এসেছে আগরতলা বৃষ্টির জন্য। কারণ আগরতলা তো একটা কথা আছে না, আগরতলা বিলাই মুতলে আর ওই ডিব্বা জায়গা, এমন অবস্থা আর কি। তো এসেছে 3টের সময়। আর দেখো গোপাল সোনার জন্য আরেকটা ড্রেস এনেছে, এতটা সুন্দর, আমাদের বড় গোপালের জন্য এনেছে, ছোট গোপালের জন্য তো মা এনেছিল, তো এটা বড় গোপালের জন্য এনেছে নৈহাটি থেকে। নৈহাটির ড্রেস এত সুন্দর। আর এটা এনেছে আমার ফ্রেন্ডের গোপালের জন্য, এটা খুব সুন্দর, হলুদ কালারের মধ্যে, কালারটাও খুবই সুন্দর লেগেছে। কিন্তু আমার সবচেয়ে থেকে ভালো লেগেছে কি জানো, পিতলের যে বাসনগুলো এনেছে, এটা খুব দারুণ, মানে কি বলবো, বলার মতো নয়। কারণ এইখান থেকে আমরা যে পিতলের বাসনগুলো আনি, এটা বেশি একটা ভালো পড়ে না, আবার রেটও নেই। একটা পার্টিকুলার বাটি আনতে গেলে এইখান থেকে মিনিমাম 150 টাকা তো নেবে, আর ওইখান থেকে এনেছে 70 টাকা না 65 টাকা করে এনেছে। আর এটা ছোটো একটা চন্দনের বাটি এনেছে 30 টাকা দিয়ে। এত সুন্দর বাটিটা, মানে কি বলবো, থালাটাও এত সুন্দর, ভোগ দেওয়ার জন্য খুব পারফেক্ট। আমি বলেছিলাম যে আরও দুটো কেন আনলি না, কারণ ভোগ দেওয়ার জন্য এক মিলের বাটি হলে খুব সুন্দর লাগে। তো ও বললো যে তুই বললি না কেন আনার জন্য? <laughs> তো আসল দোষটা আমারই ছিল, আমি বলিনি আনার জন্য। তো এতটা সুন্দর লেগেছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।